এটা আরো পাকতে পাকলে লাল টকটক হবে, এটা একটা গোল্ডেন কালার হবে। এই যে দেখা যাচ্ছে পাকছে, হ্যাঁ, তো আরো ভালো পাকবে। এখন পর্যন্ত এটা পাক।
দর্শক অবশ্যই বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। এটা হচ্ছে কুল বাগান, এটার বলা হয় আপেল কুল, বল সুন্দরী নামেও পরিচিত। আপেল কুল বা বল সুন্দরী যেটাই বলেন না কেন, এটা হচ্ছে সেই বাগান। দেখতে পাচ্ছেন যে ঝাঁকে ঝাঁকে মানে বড়ই আর বড়ই, অনেক বড়ই, মানে এটা বলে বোঝানো যাবে না, এটা পাকছে, অনেক সুন্দর। আমরা চলে এলাম আজকে এই সুন্দর বাগানে, রহিম ভাইয়ের বাগানে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর বাগান, অনেক বড়ই, পাকা বড়ই, বড় বড়ই, ছোট বড়ই, অনেক সুন্দর জায়গায়। আসসালামু আলাইকুম রহিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইয়া? জি, আপনার বাগান দেখে আসলে আমার মনটা ভরে গেল। এত সুন্দর একটা বাগান, যে আপনি এত বড় সুন্দর একটা বাগান করছেন ভাইয়া। কতদিন যাবত বাগান করতেছেন
হ্যাঁ, দেখার মতো বাগানে করছি। এই বাগানটা বছর 3 হয়, আর একটা আছে 2 বছর নতুন, সেটা নতুন, এটা হচ্ছে 3 বছর।
ভাই? আপনার বড়ইগুলো অনেক দেখতে সুন্দর।
হ্যাঁ,
বড়ই এই জাতটা, যে জাতটা নাম যদি বলতেন,
আপনার বড়ই বাগান এটা হলো আপনার বল সুন্দরী বলে, আমরা বেশিরভাগ বল সুন্দরী নামে পরিচিত, আমরা বল সুন্দরী বলি। আর একটা আছে আপেল কুল, সেটা এখানে নাই, আছে এই বাগানেরই কিছু গাছ আছে আপেল কুল, আর আমরা এটা স্বাভাবিক বল সুন্দরী নামে পরিচিত। এটা এত ফুলে, এটা পাকে নাই, ওইভাবে ইয়া নাই, এই বড়িটা পাকছে। হ্যাঁ, এই যে একটা বড়ি পাকছে, এটা আরো পাকতে পাকলে লাল টকটক হবে, এটা একটা গোল্ডেন কালার হবে। এই যে দেখা যাচ্ছে পাকছে, হ্যাঁ, তো আরো ভালো পাকবে। এখন পর্যন্ত এটা পাক ধরে নাই, এটা বল আপেল কুলের বলে। হ্যাঁ,
কত জায়গা নিয়ে আপনি আপনার শুরু করছেন?
এটা এই জায়গা হলো 400 গাছ লাগানো। এই জায়গা হচ্ছে আপনার 10 কাঠা, মানে আমাদের কাঠা অনুযায়ী 10 কাঠা, আর শতাংশ অনুযায়ী আপনাদের দেখা যাচ্ছে এটা সরকারি মাপে আসে হলো 15 শতাংশ, একটু কম।
আপনার মোট কয়টা বাগান আছে? এরকম কয়টা বাগান আছে?
এরকম আমার দেখা যাচ্ছে 4টা বাগান আছে।
চারটে বাগান না? এর 10-12 এরকম।
হ্যাঁ, 10 কাঠা করে 4টে বাগান আছে। 4 বাগানে মানে বিভিন্ন জাতের পরে লাগানো আছে। তো বেশিরভাগ আমার এই আপেল কুলি হলো বেশি, এই বল সুন্দরী যেটা বলে এটাই বেশি।
কতদিন যাবত এই আপনি গাছটা কতদিন যাবত করতেছেন এই যে আপনার যে বাগানটা?
এই বাগানটা যে বললাম, এই বাগানটা হলো 3 বছর, আর 2 বছর হয়েছে 2টা বাগান, আর এটা 3 বছর, আর একটা এবার 1 বছর হয়েছে। এবার ওইটা এখন তো হালকা কিছু বড় ধরছে, ওইটা আমাদের আগামীতে দিবে ফল, ওইটা আশা করি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন তো বিক্রির সিজন, কেমন কি বিক্রি করতেছেন আপনি?
হ্যাঁ, এখন বিক্রির সিজন। এখন কেমন কি বিক্রি বলতে, এখন তো বড়ই আমার এটা নামই পড়ে গেছে, এটা আগুরও লাগায়, সেটা অন্য একটা, সেটা হলো ভারত সুন্দরী নামে একটা বড়ই। তারপর আরো প্রজাতির আছে, সেটা আগুরে হয়, মানে এর আগে আসে, তো ওইটা আমি আমারটা হলো নামই পড়ে গেছে। এখন আপাতত আমার সপ্তাহে দুইবার তিনবারও ছেঁড়া পড়ে, দুইবার ছেঁড়া পড়ে, কোনোদিন 30 কেজি ছিঁড়ি, কোনোদিন দেখা যাচ্ছে 25 কেজি এরকম হয়। সপ্তাহে তিনবার ছেঁড়া পড়ে।
সপ্তাহে তিনবার, মানে আপনি তাহলে সপ্তাহে তিন।
হ্যাঁ, মোটামুটি দেওয়া আছে আমার সপ্তাহে 1.5 মণ আপাতত নামতেছে। এরপর সপ্তাহে আমার 5 থেকে 6 মণ করে নামবে।
বাজার রেটটা কেমন পাচ্ছেন এখন?
এখন বাজার রেটটা তো আমাদের আমরা পাইকারি যেটা দেই বাজারে, এটা হলো 80 টাকা, আর এমনি খুচরা বেচলে 120 টাকা বেচা যায়, 100 টাকা বেচা যায়। আমরা পাইকারি 80 টাকা করে দিতেছি।
প্রথম যে সময় আপনি এই শুরু করছিলেন তখন কেমন কি খরচ গেছিল এই গাছ প্রতি, বা টোটাল কেমন খরচ গেছিল?
প্রথম যখন শুরু করছি তখন দেখা যাচ্ছে একটু খরচটা বেশি হয়েছে, তখন তো ফল ওইভাবে দেয় নাই, তো আমার একটু পরিশ্রমটা করা লাগছে। তো একটা গাছে প্রায় 1-1.5 হাজার টাকা খরচ হয়ে গেছে একটা গাছের পুরো ধরা পর্যন্ত, ওষুধ পানি এবং এ দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক টাকা। আপনি যেহেতু প্রায় 200 এক এক বাগানে 200, তাহলে অনেক টাকায় খরচ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাগান করতেছেন আল্লাহর রহমতে, মানে লাভের অংশ কেমন কি?
হ্যাঁ, এখন আমার এই বাগান থেকে এবছর লাভ আসবে, গতবারও কিছু লাভ আসছে, আর দুইটা বাগান আছে, সেই দুইটা বাগানও লাভ আসবে। আর এটা আরেকটা আছে নতুন, সেটা এবার লাভের আশা করি নাই, হবে কিনা জানি না, তারপর ওটা লস হবে না, ওটা চালান টিকবে আশা করি।
তো অনেকে তো চাইতেছে যে, আমাদের অনেক কৃষক ভাইরা চাইতেছে যে নতুন ভাবে উদ্যোগ নিয়ে তারা বাগান করতে, এটা সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
আমাদের বিশেষ করে হলে কি বাংলাদেশে হলো বেশিরভাগ মানুষই হলো কর্মসংস্থানের অভাব এবং কি অলসতা বেশি। এই যে বড়ইয়ের বাগানটা, এটা একটা লাভজনক বাগান, কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। যদি পরিশ্রম করে সে গোড়ায় নিতে পারে, আশা করি তারা লাভবানই হবে, সে লস হবে না তার। এটা আমি মনে করি এটা বাংলাদেশের জন্য সব দিক দিয়ে উপকার। তার নিজের ব্যক্তিগতভাবেও কিছু টাকা উপার্জন করতে পারবে এবং দেখা যাচ্ছে পাঁচজন মানুষও সেই বাগান থেকে বড়ই নিয়ে বিক্রি করে তারও সংসার চালাইতে পারবে। আদার্স দেখা যাচ্ছে সে বড়ইটা কম দামে পাচ্ছে, পাবলিকে দূরে থেকে আনা লাগতেছে না, বা কেরেন খরচ আনা লাগতেছে না, কাছ থেকে কিছু মানুষ খাইতে পারতেছে, আশেপাশে মানুষ গ্রামে। এটা সব দিক দিয়ে লাভবান, সোজা কথা। এক কথা বলা চলে বড়ই বাগানটা একটা লাভবান ব্যবসায়ী ফসল, এটা সিজনালি ফসল। এটা যদি কষ্ট করে করে নিতে পারে ইনশাল্লাহ খুব একটা ভালো একটা।
এই যে আপনি যে ফাঁকা জায়গা দেখতেছি যে নিচে ফাঁকা, এই জায়গাতে কি করেন? এই যে বড়ই সিজন শেষ হয়ে যাওয়ার পর তো বড়ই গাছ কাইটে ফেলবেন, এরপরে এই জায়গাটা কি?
হ্যাঁ, এটা এই ফাঁকা জায়গায় হচ্ছে কি, যে এই বড়ই যখন শেষ হয়ে যায় তখন আমি এই গাছ মাঝামাঝি থেকে কেটে দেই, কেটে দিলে জায়গাটা ফাঁকা হয়ে যায়। তখন এই জমিতে কিছু ওই যে ঘাস, গরুর জন্য ঘাস লাগাই দিই। তারপরে দেখা যাচ্ছে কিছু ওই শাকসবজি লাগাই দেই। হ্যাঁ, যে সময় যেটা ইয়ে পরে ওই এটার পর যে সিজনে যা লাগানো প্রয়োজন হয় ওটা লাগাই দিই, তা আবাদ থাকে না, জমিটা কাজে লাগানো হয়। তো এই জমিটা দেওয়া আছে কাজে লাগানো হয়, এই জমিটা কোনো পড়ে থাকে না, এটা সব দিক দিয়ে।
আমাদের বিদেশি কিছু প্রবাসী ভাইয়েরা আছে, তারা মানে বিদেশ থেকে এসে কি করবে কি করবে এরকম একটা টেনশনে থাকে।
হুম হুম
যদি 5 কাঠা জায়গা হয়, 5 কাঠা জায়গায় কি আপনার বড়ই বাগান করে একটা মানুষের যেহেতু সিজনাল মানে জীবিকা নির্বাহ করা সম্ভব কিনা এবং কিভাবে পরিচালনা করতে পারে যদি বলেন আর কি।
হুম তো এই বড়ই বাগানটা হচ্ছে কি, এটা তো আপনি সব সময় এটার পিছিয়ে পড়ে থাকতে হয় না, আর এটার পিছিয়ে যে সব সময় ইনভেস্ট করতে হবে বা টাকা খরচ করতে হবে তাও না। এটা শুধু জাস্ট যে সময় আপনার ফুল আসবে ওর আগ থেকেই কিছু ওষুধ ব্যবহার করা লাগে, বা দেখা যাচ্ছে যত্ন নেওয়া লাগে, পানি দেওয়া লাগে, সার দেওয়া লাগে। ওই যখন ফুল আসে তখন থেকে অনলি মাস দুই শুধু এটার পিছিয়ে পরিশ্রম দেওয়া লাগে। আর বাকি যে সময়টা থাকে ওই সময় এটার পিছিয়ে কোনো সময় লাগে না। সে অন্য পেশাও করতে পারে, অন্য কাজও করতে পারে, বা ওই জমিতে সে দেয়া আছে একটা লাউ গাছ লাগাইলো, একটা বেগুন গাছ লাগাইলো, বা যে কোনো একটা সবজির ফলনও করতে পারে। কিন্তু এমনি ফসল করতে পারবে না, কেননা যেহেতু বাগানে গাছ আছে বা বড়ভাবে ট্রাক্টর দিয়ে চাষ করতে পারবে না, ফসল করতে পারবে না, কিন্তু সে সবজির চাষ করতে পারবে। সে দেখা যাচ্ছে সবজি থেকে তার সংসারটা চলে যাবে বা কিছু বাজারও বিক্রি করতে পারবে। তবে তার দেখা যাচ্ছে 5 কাঠা জমিতে তার ফ্যামিলিতে মোটামুটি দেখা যাচ্ছে বছরে সে সম্পূর্ণ খরচ বরচ করেও দিয়ে 30 থেকে 40 হাজার টাকা সে আদারওয়াইজ তার ইয়ে হবে, সঞ্চয় হবে, এটা কনফার্ম। তার ওইটা মিস যাবে না সে যদি ঠিক মতন ই করতে পারে, পরিশ্রম দিতে পারে ইসে। কিন্তু এটা তো সবসময় পরিশ্রম লাগে না, ওটা শুধু যে বললাম ফুল আসার আগ পর্যন্ত, যে ফলটা পাক পর্যন্ত শুধু পরিশ্রমটা লাগে, তারপরে লাগে না।
ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকেও।
আপনার ঠিকানাটা একটু বলে দিবেন, যদি আমার কোনো দর্শক আপনার কাছ থেকে বড়ই নিতে চায় তাহলে কিভাবে নিবে এটা একটু বলে দিবেন আপনার জাস্ট ঠিকানাটা।
আচ্ছা আচ্ছা, আমার নাম্বারে দেওয়া আছে আপনাদের এই ইসে ইউটিউবে ইসে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি, এটা তো দেওয়াই থাকবে। আপনি
আর দেওয়া আছে এখানে আমার ঠিকানা হলো সদরপুর থানা, সদরপুর উপজেলা, চরমোনাই ইউনিয়ন। হ্যাঁ, আমার গ্রামের নাম বাছারাকান্দি। ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে, যদি প্রয়োজন হয় বা বড় দরকার হয় বা দেখা যাচ্ছে যদি পরামর্শের প্রয়োজন হয় তাও অর্ডার।
অনলাইনে যদি অর্ডার করে কেউ আপনি দিতে পারবেন, পৌঁছে দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে যদি অর্ডার করে আমি দেখা যাচ্ছে আমার শুধু অ্যাড্রেসটা দিবে, অ্যাড্রেস অনুযায়ী তার জায়গা মতন তার শুধু তো হোম ডেলিভারি দিতে পারবো আমি। যদি সে হোম ডেলিভারি প্রয়োজন বলে, হ্যাঁ হোম ডেলিভারি দিতে পারবো আমি, সমস্যা নাই।
হোম ডেলিভারি দিতে পারবেন।
যদি তার প্রয়োজন হয় যে আমার হোম বাসায় দিয়ে যাবে, হ্যাঁ যাবে গা, তার পার্সেল চলে যাবে, সেখানে আমার ঠিকানা অনুযায়ী আমাকে এই দিয়ে দেবে, ইনফরমেশন দিয়ে দেবে।
একদম আপনার এই যে তাজা তাজা পাকা বড়ই এরকম বড়ই পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, একেবারে এক সুজাতা সেম বড়ই বলতে এই যে দেখছেন না, এই বড়িটা এখন পর্যন্ত পাক ধরে নাই, এটা আরো পাকবে। হ্যাঁ, এই বড়টা পাকবে এবং কি গোল্ডেন কালার হয়ে যাবে, এত সুন্দর একটা কালার হবে, আপনি দেখলেই খাইতে মন চাবেন। আর খাইতে গেলে এই বড়িটা যখন কামড় দিবেন তখন দেখা যাচ্ছে আপেল তো দূর কথা, আপেল একটা নাম সদ্য একটা ফল, ওইটা আমি মনে করি কিছুই না, নাথিং ফর ফল, ওইটা হচ্ছে এটা অনেক সুস্বাদু একটা ফল, এটা আপেলের চেয়েও মিষ্টি এবং কড়া রস, অনেক রস এই মিষ্টিতে।
মানে দর্শকরা যদি অর্ডার দেয় তাহলে কি আপনি অবশ্যই এরকম মিষ্টি, যে সুস্বাদু মিষ্টি আমি দেখছি প্রথমেই, এরকম মিষ্টি বড়ই পাবে তো?
হ্যাঁ, এই যে এটাও এখন পর্যন্ত পাক ধরে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মানে আমার কথা হলো কি, আমি একটা ফল নিজে করেছি, নিজেও খাই, আমার ছেলে পানও খায় এবং কি আমাদের আত্মীয় স্বজনও খায়। এই ফলটা দেওয়া আছে যদি আমি একজন হোম ডেলিভারি দিয়ে যদি সে খাইতে না পারে, আমার ওই ফলটার কোনো মূল্য নাই, আমার এই পরিশ্রমটাও বৃথা, আমার এই গাছটাও বৃথা, এই বড় সবকিছুই বৃথা। তাহলে আমি এগুলো করবো কেন? আর এটা তো পাবলিক যখন খাই আমাকে ভালো বলবে, তাহলেই তো আমার কাছে আসবে বা আর একজন উদ্যোগ নিবে এটা করার জন্য।
ধন্যবাদ ভাই। দর্শক, আপনাদের যদি বড়ই লাগে একদম টাটকা মিষ্টি বড়ই, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, রহিম ভাইয়ের নাম্বার, ফোন দিবেন, সে নিজে কুরিয়ারে পার্সেল পাঠাই দিবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।